পড়ো পড়ো, ঝপ করে পড়ো, ঝপ করে পড়ো, ঝপ করে পড়ো, ঝপ করে পড়ো।
ঠিক আছে ঠিক আছে।
সকাল থেকে কত লেখা হয়ে গেল। তার বাবা খাতা দেবে না, তার বাবার মানে দরকারি খাতা সেও শুনবে না, সেও কান্নাকাটি করছে, তার বাবাও দেবে না। অবশেষে ফাইনাল হলো যে পিছনের একটা পেজে সে লেখার অনুমতি পেতে পারে, ওই জন্য পিছন দিকে সে লিখছে। এখন পড়ো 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 পড়ো। সকালবেলা থেকে ABCD 1 2 অ ক খ সব পড়া হয়ে গেছে, এখন হচ্ছে লেখার পড়া। বলো A B C C.
C.
আবার ওইসব বলতে বলতে আবার কাকু কাকি হয়ে যাচ্ছে, মানে পড়তে পড়তে ওর যেটা মনে হচ্ছে সেটাই।
কাকু
পড়ো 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 পড়ো।
পড়ো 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 পড়ো।
মেয়েটা আমার সকালবেলা থেকে মহালয়ের দিনও ছুটি নেই।
ঠিক আছে, তুমি পড়ো।
ঠিক আছে পড়ো পড়ো, ঝপ করে পড়ো। এই যে পড়তে পড়তে শুয়ে পড়ে না, এই দৃশ্যটা সত্যি কথা আমার ভীষণ ভাল লাগে। মানে এই সব থেকে এইটাই আমার ভীষণ ভাল লাগে যে পড়তে পড়তে হঠাৎ করে পাটা পিছন দিকে মানে সরিয়ে শুয়ে পড়ে। আহ কি মুশকিল, এই যে পাটা লম্বা করে দিতেই পারছে না, কি ডিস্টার্ব করছে।
বালিশটা এইটা।
বালিশটি সরে দাও, বালিশ কাঁথা সব সরাও, ফেলে দাও সব নিচে। মেয়েটা আমার একদম শুয়ে শুয়ে পড়তেই পারে না। আর শুয়ে পড়া মানে সকাল সকাল ঘুমিয়ে পড়া ধান্দা যদিও। শুভ মহালয়া সবাইকে জানাই, আর সবাই অনেক অনেক ভালো থাকুন। এইগুলো নিয়ে বেশ অনেকক্ষণ খেলে টেলে নিয়েছে, মানে ও কোনটার পর কোনটা বললে ও মোটামুটি ইয়ে করতে পারে, দিতে পারে। তারপরে গিয়ে এই বই পড়া শুরু হয়েছে। আজকে আমাদের অনেকটা বেলা হলেও বিছানা থেকে এখনও উঠিনি, কেননা রাহির পাপারও টিউশন নেই, আমারও নেই।
সকালবেলা খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। খেয়েছি বলতে ওই মানে ভাতে দিয়েছিলাম ওই কচুমুখি, তো সেটাই মাখা করে খাওয়া হয়েছে, সোনারও খাওয়া হয়ে গেছে। এখন আমরা চলে এসেছি যে যার কাজ করতে। আজকের হচ্ছে বুধবার, তো ওই জন্য ভাবলাম যে উনানটা তো একদিনে করা সম্ভব না, কালকের বৃহস্পতিবার আবার উনানের মানে গর্ত করা যাবে কি না, তো আজকে একটু অল্প করে করে রাখি, ওই জন্য আমি লেগে পড়েছি এখানে সকাল সকাল। আমার ভিডিও যে কজন বন্ধুই দেখেন না কেন আমাকে সব সময় উৎসাহ দেন, মানে আমার এই সাধারণ ভিডিও দেখেও যে পরে ভিডিও যেন বানাতে পারি বা আমার ভিডিও ভালো লাগে সেইভাবেই কমেন্ট করেন। আপনাদের কমেন্ট দেখেই আপনাদের বড় মনের পরিচয় পাওয়া যায়। সত্যি আমি খারাপ কোনো কিছু কমেন্ট পাইনি, হয়তো পেলে হয়তো এতদিন আমি ভিডিও বানাতামই না আর কি। গতকালের ভিডিওতে জানি না দুজন বন্ধু মানে খারাপ কি দেখেছেন, কমেন্ট করছিলেন যে দাদার দোষ সবসময় ধরো, তোমার দোষ তুমি একবারও বলো না। তো ওনার বক্তব্য যে আপনাদের দাদাভাই আমাকে বিয়ে করেছে বলেই আমার কপালটা খুলেছে এবং আমাকে উদ্ধার করেছে আর কি। আর সত্যি কি আমার কপাল পুড়েছে কি খুলেছে আমি সে মানে সঠিক আমি বলতে পারবো না। না সত্যিই আপনার দাদাভাই অনেক মহৎ ব্যক্তি, যার জন্য আমাকে উদ্ধার করতে পেরেছে, না হলে হয়তো আমি এতদিন জানি না কী করতাম, বা জানি না যে আমার মতো মেয়ে বলেই এই সংসারটা আমি টেনে নিয়ে যেতে পারছি, এই ছোটো বাচ্চা নিয়ে এত মানে লড়াই করে।
কোনো চাওয়া পাওয়া নেই, কোনো ইচ্ছা নেই, কোনো দাবি নেই, কোনো শখ নেই, কোথাও ঘুরতে যাওয়ারও মন করে না, ভালো কিছু পড়তে ইচ্ছা করে না, ভালো কিছু দেখতে ইচ্ছা করে না। সকাল হতে সন্ধে শুধু কাটিয়ে দিচ্ছি সময়গুলো। যাই হোক, এগুলো সবই মজা করে বলছি আপনাদের সঙ্গে। রান্নাঘর তৈরির প্রথম দিকটা শর্ত ছিল যে এই রান্নাঘরের চারপাশটা রাহির বাবা ঘিরে দেবে। আমি ভিডিওতেও বলেছি যে বেতের বেড়া আর না হলে হচ্ছে প্লাস্টিকের বেড়া দিয়ে ঘিরে দেবে, না হলে এখানে সব কিছু বয়ে আনতে হবে, আবার সব কিছু বয়ে নিয়ে যেতে হবে, ছোটো বাচ্চা আছে। তো ওই জন্যই আর কি প্রথম থেকেই বলেছিল যে হ্যাঁ। আর এখন এই যে লাঠিগুলো বেঁধে দিয়ে বলছে কি এইভাবেই থাকবে, ফাঁকা জায়গায় রান্না করবে। তো ওই জন্যই আমি বারবার করে বলছি না তুমি ঘিরে দাও, আর রাহির বাবা বলছে না ঘিরবো না, এরকমই ফাঁকা থাকবে। আর বলছে তোমার তো এখন গ্যাসে রান্না করে করে ওটাই এখন ভালো লাগে, এখানে কেন তুমি আর আসবে রান্নাঘরে। আসলে ওটা কোনো ব্যাপার না, আমিও চাইছি যে গ্যাসটা সাশ্রয় হোক। আর ওই গাছের ব্যাপারটা যেটা, সেটা হচ্ছে একটা গাছ কিন্তু বড় হতে ফল দিতে কতটা সময় লাগে বলুন তো। আর সবথেকে বড় কথা গাছ লাগালেই হয় না, একটা ভালো জাতের ব্যাপার থাকে। কিন্তু পুরো বর্ষাকাল গেল কিন্তু লাগালো না। তো ওই জন্য রাহির বাবা বলছে যে তাহলে কেটে দেবো আর কি। ওটাই বলছিলাম তখন যে তুমি লাগালে না কেন। একজন ফ্রেন্ডস কমেন্ট করছিলেন যে দাদা কি আর স্কুলে যায় না, আসলে হয়তো অনেকদিন ভিডিও দেখেন না, যে যায় কি যায় না। আসলে আপনার দাদাভাই আর স্কুলে যায় না, বাড়িতেই থাকে। আর সন্ধ্যের থেকে টিউশন থাকে, আর সপ্তাহে একবার দুবার সকালের দিকে টিউশন থাকে, না হলে এমনি সারাদিনই বাড়িতেই থাকে। আপনি কমেন্টটা করেছেন বলেই কিন্তু আমি টাইটেলটা দিতে পেরেছি, যদিও আমার ভিউজ কমে গেছে এই টাইটেলের উপরে যদি কিছু ভিউজ হয় আর কি। যদিও প্রতিটা ভিডিওতে আপনি খুব ভালো ভালো কমেন্ট করেন আমাকে।
এরকম মেয়ে কখনো কোথাও দেখেছেন? এই যে এতটা তেঁতুল আগে খেয়েছে, আবার খাবে। এত কান্নাকাটি করছে যে সে আমি আবার দিতে বাধ্য হলাম। হ্যাঁ খা, খুব ভাল লাগছে। তেঁতুল খেতে খুব ভালো লাগছে। কেমন কোটা কোটা নিয়ে নিয়ে খেয়ে নিচ্ছে। আজকে একটাই বাচ্চা পড়তে এসেছে, সকালবেলা মানে বাচ্চা পড়তে আসেনি, তো আজকে একটাই বাচ্চা পড়তে এসেছে। তো ওই যে ওর কাছে বসেছি। আর আমার মেয়েটা আগে একটু আমি একটু তেঁতুল খেয়েছি ওর সামনেই, তো চাইছিল বলে আমি একটু দিয়েছিলাম, ব্যাস এটাই হয়েছে আমার ভুল। এইবারে শুধু তেঁতুল চাইছে।
বাচ্চাটাকে ছুটি দিয়ে একটু রাস্তা দিকে ঘুরতে গিয়েছিলাম, ওখান থেকে এসে এই যে সন্ধ্যেটা দিয়ে দিয়েছি। আমি যেহেতু বেশিরভাগ টাইমটা হাতে ফোন নিয়ে ভিডিও করি, আপনাদের দাদাভাই একদম ভিডিও করতেও চায় না, আর বলে তোমার ভিডিও তুমি করো আর কি, এরকম বলে। তো যার জন্য আপনাদের দাদাভাই যে আমার দোষগুলো ধরে সেগুলো আর কি রেকর্ড হয় না, আমি যেগুলো বলি সেগুলো রেকর্ড হয়ে যায় এবং সেগুলো আমি একটাও কাটি না, সব কিছুই আমি দিয়ে দিই।
এতে করে একটা সুবিধা আছে, তার কারণ হলো যে এই যে রান্নাঘরের ব্যাপারটা, চারিদিকে ঢাকার যে ব্যাপারটা, আমার আগে যে খোলা রান্নাঘরটা ছিল আমি জানি বড্ড বিড়াল কুকুর এসে নোংরা করে রাখতো, আমাকে সকালবেলা আবার একটা খাটনি খাটতে হতো। ওই কারণে আপনাদের থেকে যদি বেশি বেশি কমেন্ট পাই যে না ওইটা চারিদিকে ঘিরে দিলে ভালো হবে, তাহলে দেখা গেল আপনাদের দাদাভাই ওইটা ঘিরে দিল, তাহলে আমার সুবিধা হলো না। তো ওই জন্য অনেক সময় দেখেছি এটা যে মানে দোষ ধরে দেখেছি বেশ সুবিধাই হয়। আর ওই যে জলের ব্যাপারটা, কয়েকদিন বেশ জল তুলতো না, জল তুলে দিয়েছিল আপনাদের কমেন্ট পেয়ে। আবার এখন যদিও দেয় না, আর যদিও আমি এখন বলি না, এখন আমি অনেকটা সুস্থও হয়ে গেছি। আমি জানি আপনি আমার অনেক শুভাকাঙ্ক্ষী বন্ধু, আপনার কমেন্টটা পেয়ে আমি এতগুলো যে কথা বললাম, প্লিজ খারাপ ভাববেন না।
দাও দাও, চেপে দাও, চেপে দাও, দাও। এ তাই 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 তাই, হাততালি, বাবা। হ্যাঁ কি ভালো, কি ভালো। খোলো খোলো খোলো, আবার, হ্যাঁ হ্যাঁ, আবার খোলো, আবার খোলো, আবার খোলো, আবার খোলো, একটা একটা করে খোলো। হ্যাঁ আবার রেখে দাও, রেখে দাও, খোলো, রেখে দাও। হ্যাঁ বা, আবার আবার ওই দুটো তোলো, আবার ওই দুটো তোলো, আবার ওই দুটো তোলো। হ্যাঁ তোলো, বাহ, রেখে দাও, রেখে দাও, নিচে রেখে দাও, নিচে রেখে দাও, বাহ। হ্যাঁ যা, খুলে গেল তো। লাগিয়ে দাও, লাগিয়ে দাও, চেপ না। পিঙ্কটা নাও আগে, পিঙ্ক আগে, ওটা নয়, আগে ওটা নয়, আগে এই যে পিঙ্ক। হ্যাঁ দাও দাও, ব্যাস, তারপরে এটা দাও দাও দাও। হ্যাঁ ব্লুটা দিয়ে দাও, ব্লুটা দিয়ে দাও, ব্লুটা দিয়ে দাও, বাহ। হ্যাঁ তারপরে হ্যাঁ ওইটা, বাহ, সব জানে সোনা কোনটা দিতে হবে। ব্যাস কত সুন্দর হয়ে গেল। দাও দাও দাও, এই তো গুড গার্ল। তাই তাই দাও, তাই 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 তাই। সোনাকে এই জামাগুলো, সোনাকে না এই জামাগুলো ওর মেজোমাসি দিয়েছিল অনেক দিন আগে। হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি। তো জামাগুলো দেখুন এখন এসে একটু ছোটো ছোটো হয়েছে। তো অনেক দিন আগে আমি একটা দোকানে দিয়ে এসেছিলাম, ওই মানে পিছন দিকটা চেন লাগানো ছিল না, যার জন্য ও পরলে না ওই খোলা যেত না। তো সেই দোকানে করে দেয় না, করে দেয় না, তারপরে গিয়ে আমি সেই দোকান থেকে এনে আরেক দোকানে দিয়েছি। দিতে সেই দোকানে আবার বলে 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 তারপরে গিয়ে করে দিয়েছে। মানে বাচ্চাদের এরকম ছোটো কাজ আর কি করতে চাইছে না। তো যাই হোক, ওই জন্য মানে একটু দেরি হলো, প্রায় মাসখানেক হয়ে গেল আর কি জামাগুলো দিয়ে আসা হয়েছিল। আর আমার মেয়েটা চমচম করে বেড়ে উঠছে, চমচম করে বেড়ে উঠছে। তো এখন এই মানে গরমের মধ্যে জামাগুলো পরতে পারবে ভালো। আর সাথে হচ্ছে এই একটা জামা, এই জামাটা ঠিকঠাক হবে। এই যে সোনা, এই জামাটা পরে দেখো, এই জামাটা পরে দেখো, এটা কে? ও বাবা, ওখানে কি ওগুলো তুলে ফেলো না, ওর জামার এইগুলো একদম সহ্য করতে পারে না। একটা জামা তো তুলে একদম পুরো ভিতরে জামাটাই ছিঁড়ে ফেলেছে। ওগুলো তুলতে নেই, ওগুলো ভালো লাগে। এখানে ওগুলো তুলতে নেই, তুলতে নেই, তুলতে নেই। সে মাথার ক্লিপ, একটা ছোট্ট আপেল ক্লিপ ওর মাথায় দিয়ে দিয়েছিলাম বিকালবেলা বেড়াতে বেরিয়ে, ব্যাস কোথায় যে ফেলে দিল। হ্যাঁ কি এই জামাটা আবার একটু বেশ মানে অনেকদিন পরতে পারবে। কি কি আর এই জামাটা একটু ছোট হলেও নিচে মানে লম্বা প্যান্ট ট্যান্ট দিয়েও পরতে পারবে, অসুবিধা নেই। বাচ্চাদের জামা একটু ছোট হলেও অসুবিধা হয় না, নিচে প্যান্ট ট্যান্ট দিয়েও পরা যায়। ছিল না যেন, উফ আমার ভালো লাগছে না। কই দুষ্টু, আ দুষ্টু কই, দুষ্টু কই? টি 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 টি। শুধু হাঁচি হয়, শুধু হাঁচি হয় মেয়েটার, মেয়েটা শুধু হাঁচি হয়। আজকে এই যে আগে তো ছোটোবেলায় ভীষণ কান্নাকাটি করতো এর আওয়াজ শুনে, তো ওই জন্য বের করা হতো না, আজকে এইটা বের করেছে। এই যে দেখি এখন, হাত দিস না, ও বাবা। এই ভয় না, এটা হচ্ছে খেলনা। টুকুস টুকুস। কি হচ্ছে? এই ভয় পায়, এই হাসে।